প্রধান অতিথি তথা
মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে
সদ্গময়, তমসো মা। জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। বরণ করে নেব শ্রী কৃষ্ণেন্দু চক্রবর্তী মহোদয়। অত্যন্ত বিনম্রতার সাথে আজীবন সদস্য ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন। মঞ্চে চাইছি শ্রী অধীর দেবনাথ মহোদয়কে।
মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধেয়
নন্দন রায়। জয়জ্যোতি সাহা মহোদয়, আমরা এই দুজনকে চাইছি।
ক্রীড়া বিষয়ক যুব কল্যাণ দপ্তরের মাননীয়
শ্রী জয়জ্যোতি সাহা।
সুন্দর দিন, একটা ইতিহাস আমি বলবো যে সৃষ্টি হয়েছে এই কারণে যে অনেক দিন বাদে যে একটা ঘাটতি ছিল, যে আজীবন সদস্য সদস্যদের একটা ঘাটতি ছিল অনেক দিন ধরে। আমিও যখন ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম, করব করব করে আর করা হয়নি বিভিন্ন কারণে। তো সেটা আজকে পূরণ হয়েছে এবং যারা নতুন সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন, আজীবন সদস্য ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন, তাকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিসিসিআই সম্পর্কে আমরা সবাই জানি, বিসিসিআই হচ্ছে Board Control for Cricket in India এবং এটা একটা সমস্ত ভারতবর্ষের একটা গভর্নিং বডি এবং এটাও কিন্তু একটা ফুল মেম্বার। ফুল মেম্বার কোথায়? যে international cricket council, যেটা আইসিসি আমরা বলি। এবং বিসিসিআই যে সমস্ত স্টেটের যে ফুল মেম্বার এবং অ্যাসোসিয়েট যারা মেম্বার্সরা আছেন, অনেক জায়গায় অ্যাসোসিয়েট মেম্বার্স আছেন, তাদেরকে নিয়ে বিসিসিআই এর যে এক্সিকিউটিভ কমিটি সেটা তৈরি হয়।
এখানে যে এক একটা স্টেট থেকে একজন করে মেম্বার হওয়া, সেটা হচ্ছে নিয়ম। কিন্তু দেখা গেল যে দুটো স্টেট আছে, যেটা মহারাষ্ট্র এবং গুজরাট, সেখানে তিনটে করে মেম্বার আছে। তো এই নিয়ে লোধা কমিটিও একটা ডিরেকশন দিয়েছিলেন যে প্রতিটা স্টেট থেকে একজন করে মেম্বার হবে। কিন্তু যদিও এটা ইমপ্লিমেন্টেশন এখনো হয়নি, কিছুটা হয়েছে কিন্তু পুরোটা হয়নি। এখানে আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিস্তারিত আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন কিভাবে স্পোর্টস অ্যাসোসিয়েশন থেকে আস্তে আস্তে করে এই আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন কিভাবে হলো। আমি একটা জিনিস আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই যে খেলাধুলার সাথে আমি অনেক দিন ধরে জড়িত ছিলাম, কিন্তু তাকে উন্নত মানের করতে গেলে যেসব টেকনিক দরকার, যে ধরনের আর্থিক যে ইনপুট দরকার, সেটা যত ত্রিপুরাতে যতই, ইভেন ভারতবর্ষে যেসব খেলাধুলার যে ইভেন্টসগুলো আছে, তার মধ্যে ক্রিকেট কিন্তু একটা এক্সেপশনাল, কারণ এখানে পয়সার অভাব নেই। আর যেখানে যখন আইপিএল শুরু হলো, তারপর তো আরো বেশি পয়সার এখানে, মানে আমি বলবো একদম মানে টইটম্বুর অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য যারা প্লেয়াররা আছেন, তারা যতটুকু সুযোগ সুবিধা না পান, এটা অ্যাথলেটিক্সই হোক, ব্যাডমিন্টনই হোক বা অন্যান্য কাবাডি হোক বা যে কোনো খেলাই হোক, অ্যাথলেটিক্সে বিশেষ করে তাদের যে অবস্থা, আমার পূর্ববর্তী বক্তা মাননীয় স্পোর্টস মিনিস্টার উনি বলেছেন ত্রিপুরাতে ক্রিকেটকে ছেড়ে উনি বাকি সব কিছু বলেছেন যে কিভাবে আমাদের বিভিন্ন যেসব ক্রীড়ার যে ইভেন্টসগুলো আছে সর্বভারতীয় স্তরে কিভাবে নাম করছে এবং কিভাবে আমাদের মেডেল সেখান থেকে জিতে, সেটাই আমি বলছিলাম। আমি মাঝে মাঝে তুলনা করি, অনেক সময় আমরা খবর পাই যে একটা গরিব ছেলে বা মেয়ে 99% পর্যন্ত সে পাচ্ছে, মানে পড়াশোনার ক্ষেত্রে, সেটা মেট্রিকই হোক বা 12th ক্লাসে হোক বা 10th ক্লাসে হোক। তো এখানে যদি আমি সর্বভারতীয় স্তরে আমি দেখি, তাহলে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, এত টাকা পয়সা দেওয়া সত্ত্বেও, তাদের যখনই আমাদের প্লেয়ারদের পাঠানো হয়, সেখানে five star hotel স্টাইলের সেসব হোটেলে ওনাদেরকে রাখা হয়। এবং এখন আমাদের গার্জিয়ানরাও কিন্তু সাংঘাতিকভাবে মানে ছেলে মেয়েদের ক্রিকেট খেলার জন্য সবাইকে উৎসাহিত করে, অন্য খেলাতে কিন্তু উৎসাহিত করে না। তারপরেও কিন্তু যেরকম বলেছেন আমার পূর্ববর্তী বক্তা সেক্রেটারি মহোদয় বলেছেন, আমরা এলিট ক্লাসে এসেছি 8টার মধ্যে, 6টার মধ্যে, সব ঠিক আছে, কিন্তু আরও বেশি যে আমরা ত্রিপুরা ছোট রাজ্য, 40 লক্ষ লোকের বাস এবং থার্ড পপুলেশনের দিক দিয়ে আমাদের ত্রিপুরা ছোট রাজ্য হিসেবে থার্ড স্টেট।
সেখানে কিন্তু মানে রাখে না। ওই যেটা আমি বললাম যে একটা গরিব ঘরের একটা ছেলে মেয়ে যদি এত পার্সেন্টেজ পায়, এটা ইম্পর্টেন্ট না যে তার কতটুকু আর্থিক হেল্প হলো বা তার ফ্যামিলির কি ব্যাকগ্রাউন্ড, তারপরেও কিন্তু এক্সেপশনাল রেজাল্ট আমরা দেখি। ত্রিপুরার ছেলে মেয়েরা আমরা দেখেছি বাইরে যে কোনো জগতেই যখন ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে যায়, যখন সে জায়গাটা পায় তখন তার ট্যালেন্ট কিন্তু দেখাতে পারে। তো আমি আশা করবো এখানে এত কিছু আমাদের মেম্বাররা এখানে যারা এসছেন, নতুন নতুন মেম্বাররা, তারা নিশ্চয়ই এই বিষয়ে আপনারা ওনাদেরকে আইডিয়া দেবেন এবং তাতে করে আরও করে, আরও ভালো করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সামনের দিকে এগিয়ে যাবে। আমরা স্বচ্ছতার কথা সবসময় বলি, কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এই বিষয়ে কথা বলতে পারি না, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে। কারণ এগুলো কিন্তু হয় যখনই কোনো একটা বিশেষ একটা জায়গা থাকে যেখানে মানে পয়সাপাতির বিষয় আছে, সেখানে কিন্তু অনেকের আবার এখানে ইন্টারফেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে। তো সেই জায়গায় আমাদের এটা একটা মানে আন্দোলন বলা যায় যে কোনো অবস্থায় এখানে অস্বচ্ছতার যে কোনো অবস্থান না। আমাদের ত্রিপুরা সরকার এর মধ্যে যখন ক্রিকেট যে নতুন স্টেডিয়াম এখানে হচ্ছে international cricket অ্যাসোসিয়েশনের যে উদ্যোগে, সেখানে আমাকে বললো যে কিছু জায়গার সমস্যা আছে, কারণ গাড়ি যদি ভিতরে যায় সেখানে কিন্তু জায়গা সেভাবে নেই যে গাড়ি ঘুরে সেখানে আসবে। আমাকে বারবার বললো যে এখানে কিছু মানে জায়গা একুইজিশন করতে হবে। আমি সাথে সাথে আধিকারিকদের বললাম, সেটারও প্রায় কাজ আমি মনে হয় সেটা হয়ে গেছে প্রায় শেষের পথে। আমার কাছে গতকাল একটা ফাইল এসছে, গত 2-3 দিন আগে, যে সাবরুমেও একটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা জায়গা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে দিতে হবে। আমি সাথে সাথে সেটাকে মঞ্জুরি দিয়ে দিয়েছি। সেখানেও একটা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা ক্রিকেট মাঠ সেখানে হবে।